নমস্কার বন্ধুরা, সঞ্চয় হোক বা অলংকার, সোনা বাঙালির জীবনে গুরুত্বপূর্ণ। তাই কেনার ইচ্ছা থাক বা না থাক, সোনার দাম বৃদ্ধি পেলে যেমন কপালে চিন্তার ভাঁজ পড়ে, সস্তা হলে তেমনই মন খুশিতে ভরে ওঠে। হলুদ ধাতুর দাম নানা অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে পরিবর্তিত হয়। উৎসবের মরশুম মিটতেই মধ্যবিত্তের সামান্য স্বস্তি। সামনেই বিয়ের মৌসুম, আর উৎসব শেষ হতেই সোনার দামে আরও স্বস্তি। গতকালের তুলনায় আজ খানিকটা কমল সোনার দাম। খাঁটি হোক বা গহনা, সোনা কেনার পরিকল্পনা থাকলে এই সুযোগ হাতছাড়া করবেন না। তো বন্ধুরা, আমরা জেনে নেব আজ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বাজারে আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার নতুন দাম কত হলো, অর্থাৎ এক ভরি সোনার দাম কত টাকা কমলো। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর কোন জায়গা থেকে দেখছেন, আপনার এলাকায় বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়তই সোনার গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সোনার ভরি কত টাকা চলছে। তো বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব পশ্চিমবঙ্গের সোনার দাম কত টাকা চলছে। আমরা আঠারো ক্যারেট সোনার দাম কি রয়েছে তা কিন্তু আমরা সর্বপ্রথম জানব। তো বন্ধুরা, আঠারো ক্যারেট সোনার দাম এক গ্রামের দাম পড়ছে পাঁচ হাজার সাতশো সাতানব্বই টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়ছে সাতান্ন হাজার নয়শো সত্তর টাকা আর একশো গ্রাম সোনার দাম পড়ছে পাঁচ লক্ষ উনআশি হাজার সাতশো। এবং বাইশ ক্যারেট সোনার দাম আমরা এবার জেনে নেব। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে সাত হাজার পঁচাশি টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পড়ছে সত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে সাত লাখ আট হাজার পাঁচশো টাকা। আমরা এবার জেনে নেব বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে সাত হাজার সাতশো উনত্রিশ টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পড়ছে সাতাত্তর হাজার দুইশো নব্বই টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম পড়ছে সাত লক্ষ বাহাত্তর হাজার নয়শো টাকা। তো বন্ধুরা, আমরা এবার জেনে নেব বাংলাদেশের বাজারে আজ সোনার মূল্য কত টাকা রয়েছে, এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে এবং আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম। তো বন্ধুরা, আমরা প্রথমে জেনে নেব আঠারো ক্যারেট গোল্ড। আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে ন হাজার সাতশো তিরিশ টাকা, আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম পড়ছে সাতানব্বই হাজার তিনশো এবং আঠারো ক্যারেট একশো গ্রাম সোনার দাম পড়ছে ন লাখ তিয়াত্তর হাজার টাকা।
আমরা এবার জেনে নেব বন্ধুরা একুশ ক্যারেট গোল্ড। একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে এগারো হাজার তিনশো একান্ন টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ তেরো হাজার পাঁচশো দশ টাকা। একুশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম পড়ছে এগারো লাখ পঁয়ত্রিশ হাজার একশো টাকা। তো বন্ধুরা আমরা এবার জেনে নেব বাইশ ক্যারেট গোল্ডের নতুন দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম পড়ছে এগারো হাজার আটশো বিরানব্বই টাকা এবং বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম পড়ছে এক লাখ আঠারো হাজার নয়শো কুড়ি টাকা এবং একশো গ্রাম সোনার দাম পড়ছে এগারো লাখ উননব্বই হাজার দুইশো টাকা। তো বন্ধুরা এই ছিল সোনার নতুন বাজার মূল্য। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক করবেন এবং সোনার দামের প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।